ব্যাক সাইডের ডিজাইনটা তো অসাধারণ, হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন করেছে তারা। আমরা গাড়ির সঙ্গে একটা স্পয়লার পেয়ে যাচ্ছি, স্পয়লারটাও কিন্তু অসাধারণ একটা স্পয়লার। তো একটিবার এসে ভিজিট করে যান, রিকন্ডিশন গাড়ি আপনার কিনতে হবে না, আপনার এই গাড়ি পছন্দ হবে, আমি আশা করি এই গাড়িটাই আপনি নিয়ে যাবেন।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, 249, 250, 251, তেজগাঁ শিল্পাঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব দিকে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশেই।
আজকের সারা কালেকশন কি ভাই?
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পরিবেশ বান্ধব তেল সাশ্রয়ী একটা এইচইউভি। এটা হচ্ছে আপনার Toyota CHR।
Toyota CHR,
Toyota CHR এদেশে বাংলাদেশে চাহিদা খুবই ভালো, খুবই বেশি, কারণ এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি গাড়ি, তো একটা অল্প টাকায় আপনি একটা জিপ চালাচ্ছেন, এটাই হচ্ছে বড় কথা। এই গাড়িটার মডেল হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশনটা হচ্ছে 2023।
অল পেপারস তো up to date.
All papers up to date পেয়ে যাচ্ছেন। গাড়িটার সিসি হচ্ছে 1800। আমরা ডবল প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি, কিন্তু একটা চমৎকার প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি আমরা।
জি
বিগ সাইজের একটা আমরা শো বাম্পার পেয়ে যাচ্ছি। শো বাম্পারের সঙ্গে আপনার ফগ লাইট আছে এবং এই যে উপরের যে পার্টটা আছে, এই পার্টের চমৎকার একটা টয়োটার মনোগ্রাম আছে, লোগো আছে।
আচ্ছা, জি জি
হ্যাঁ, এক কথায় যে ডিজাইনটা করা হয়েছে, ডিজাইনটা খুবই চমৎকার। এবং বাম্পারে আপনার ফগ লাইটের সাথে এই পাশেও কিন্তু একটা লাইট আছে।
জি,
এক কথায় ডিজাইনটা খুবই চমৎকার। আপনার ইয়াং জেনারেশন যারা আছে তারা গাড়িটা অবশ্যই ভালোভাবে পছন্দ করবে।
সামনে গ্লাস ভাই।
সামনে পিছনের গ্লাস অল ওভার ফ্রেশ।
আচ্ছা,
গাড়িটা মাত্র 26,000 কিলোমিটার রান করেছে।
একদম অরিজিনাল মাইলেজ।
গাড়িটা বলতে গেলে নাম্বার প্লেট আমি খুলে দিলে আপনি বলতে পারবেন না গাড়িটা কি রিকন্ডিশন, ব্র্যান্ড নিউ, নাকি আপনার এটা বাংলাদেশে ব্যবহার হয়েছে।
আচ্ছা
এত ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে। আলহামদুলিল্লাহ, চাকার অ্যালোরিমটা খুবই সুন্দর। আর গাড়ির যে টায়ারটা আছে 1.5 থেকে 2 বছর আপনার নিঃসন্দেহে চলবে।
আচ্ছা, বডি ভাই?
বডি দেখেন একদম ফ্রেশ, কোথাও কোনো স্কেচ নেই, দাগ নেই। মাত্র 26,000 কিলোমিটার গাড়িটা রান করেছে, এটার কি দাগ থাকবে, কি স্কেচ থাকবে?
আচ্ছা,
গাড়িটা ব্যবহার হয়েছে খুব কম,
সেম রিকন্ডিশন বললে চলে।
একদম রিকন্ডিশন। আমি নাম্বার প্লেট খুলে দিলে আপনি বলতে পারবেন না যে এটা রিকন্ডিশন নাকি এটা ইউজড কার।
আচ্ছা,
আপনার সিটটা দেখেন, সিটটা কিন্তু অরিজিনাল সিট। হ্যাঁ, সিটটা একদম কম ব্যবহার হয়েছে।
জি জি,
26,000 কিলোমিটার রান করলে সিট কী ব্যবহার হবে?
আচ্ছা আচ্ছা,
আপনার এখানে কিন্তু এয়ার ব্যাগ পেয়ে যাচ্ছি আমরা, কিন্তু এই গাড়িতে 6 এয়ার ব্যাগ পেয়ে যাব।
জি জি, আচ্ছা, 6 এয়ার ব্যাগের গাড়ি টয়োটা CHR।
জি, 6 এয়ার ব্যাগ, ওটা CHR।
এবং পিছনে তো ভাই বসে,
পিছনে ভালো স্পেস আছে, তিনজন কমফোর্টেবলি বসা যাবে, সুন্দরভাবে বসা যাবে তিনজন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা।
আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের ডিজাইনটা তো অসাধারণ। হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন করেছে তারা। আমরা গাড়ির সঙ্গে একটা স্পয়লার পেয়ে যাচ্ছি। স্পয়লারটাও কিন্তু অসাধারণ একটা স্পয়লার, আনকমন একটা স্পয়লার।
জি
ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, টিন্টেড গ্লাস। আর গাড়িটা হচ্ছে আপনার গ্লাসটা হিটার গ্লাস, পিছনে গ্লাস।
জি।
ফগ জমে গেলে হিটার আপনার চালু করে দিলে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। আপনি ব্যাকলাইটটা দেখেন, চমৎকার একটা শো ব্যাকলাইটটা।
আচ্ছা।
আফটার মার্কেট স্টিল বাম্পার লাগানো আছে। হ্যাঁ, সিরিয়ালটা হচ্ছে 12, 23-এর রেজিস্ট্রেশন, সিরিয়ালটা হচ্ছে 12।
জি
এক কথায় নতুন একটা গাড়ি, হিউজ স্পেস গাড়ির।
জি, হিউজ স্পেস।
দেখেন এই যে কভারটাও আছে, বডি কভারটাও আছে। হ্যাঁ, এটা শোরুম থেকে যে কিনেছিল নতুন গাড়ি, এটা সিএইচআর এর, এটা হচ্ছে বডি কভার, এটাও আজ পর্যন্ত খোলা হয়নি।
আচ্ছা আচ্ছা। জি।
আর গাড়ির ফ্লেভার এখানে কিন্তু নতুনের ফ্লেভার পেয়ে যাবেন, একদম নতুনের ফ্লেভার পেয়ে যাবেন। এখানে পাশে আপনি টুল বক্স পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা টুল বক্স আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দুপাশে টুল বক্স আছে।
ওকে।
আর সবচাইতে ভালো ব্যাপার হচ্ছে যে এই যে প্রত্যেকটা ভাঁজ দেখেন, জয়েন্টগুলো দেখেন, এটা বাংলাদেশে যেভাবে এসেছিল সেভাবে আছে। আর এটা 100% অরিজিনাল কালারের গাড়ি, একটি পার্টও টাচ আপ হয়নি, রং হয়নি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হওয়ার প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা। ডোর প্যাডগুলো খুব সুন্দর।
ভাই 26,000 কিলোমিটার গাড়িটা রান করেছে। আমি চ্যালেঞ্জ দিয়ে, মার্কেট প্রাইস চ্যালেঞ্জ দিয়ে গাড়িটা আজকে রেট দিব আপনাকে।
আচ্ছা,
এত কমে কেউ সিএইচআর আপনাকে দিতে পারবে না।
এটা হচ্ছে ডান পাশের ডোর, মানে সামনে ডোর,
ডান পাশের ডোর সিটটা কিন্তু পাওয়ার সিট। হ্যাঁ, সিটটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু power seat, up and down হবে, push start, 100% push start.
সিট পাওয়ার, পাওয়ার সিট এবং push start, এবং মাইলেজ হচ্ছে 26,548।
26,000 মাত্র মাইলেজ।
আচ্ছা, এটাই অরিজিনাল মাইলেজ।
হ্যাঁ জি, আপনি ক্রুজ কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন, মাল্টিমিডিয়া কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন। এখানে বসে আপনি ফোন অফ অন করতে পারবেন, সাউন্ড সিস্টেম প্লে করতে পারবেন।
জি জি
আপনি একটু ক্লোজ করে দেখান গিয়ারটা। অসাধারণ কম্বিনেশনের একটা ডিজাইন করা একটা গাড়ি সিএইচআর।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
আপনার গাড়িতে কিন্তু ইকো মোডও আছে। হ্যাঁ, আপনি যদি ইকো মোডটা অন করে দেন তাহলে তেল আরও সাশ্রয়ী হবে।
ওকে,
এবার আসি আমরা ইঞ্জিনে।
দেখা যাচ্ছে তবে একদম নতুন।
এতক্ষণ ভাই আমার ভিডিও যারা এতক্ষণ যাবৎ দেখবেন তাদেরকে উদ্দেশ্যে আমি একটা প্রশ্ন করব, এই গাড়ি যদি আমি নাম্বার প্লেটটা খুলে দেই তাহলে কেউ কি বলতে পারবেন গাড়িটা ইউজড নাকি রিকন্ডিশন?
বলাই যাবে না মন।
আমি চ্যালেঞ্জ করে গাড়িটা বিক্রি করব, মার্কেট চ্যালেঞ্জের গাড়ি। আমি নাম্বার প্লেট খুলে ফেললে আপনাকে যদি বলি এটা রিকন্ডিশন গাড়ি, আপনাকে সেটাই মানতে হবে।
জি।
কারণ হচ্ছে আপনি ইঞ্জিনটা দেখেন, গাড়ি চলে না, মানে খুবই কম চলেছে বললেই চলে।
আচ্ছা, কম চলা গাড়ি সেম একটা রিকন্ডিশন গাড়ির সাথে এটা কম্পেয়ার করা যাবে।
কেউ যদি রিকন্ডিশন গাড়ি কিনেন, আমি বলবো একটিবার এসে ভিজিট করে যান, রিকন্ডিশন গাড়ি আপনার কিনতে হবে না। আপনার এই গাড়ি পছন্দ হবে, আমি আশা করি এই গাড়িটাই আপনি নিয়ে যাবেন।
আচ্ছা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে 28,70,000 টাকা।
28,70,000 টাকা।
28,70,000 টাকা
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। বরাবর BABU BD SHOW দেখে যেসব গেস্ট আমাদের শোরুমে আসে তাদেরকে আমরা একটা অনার করে থাকি, ডিসকাউন্ট দিয়ে থাকি, অবশ্যই ওনাকে আমি ডিসকাউন্ট দেব। আর একটি কথা বলে দিই, সেটা হচ্ছে আমাদের শোরুম থেকে আপনি যে গাড়িটাই কিনবেন না কেন, প্রত্যেকটা গাড়িতে আমরা 6 মাসের একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার?
01742931557।
ভালো থাকবেন, আসসালাম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।